বন্ধুরা, সুন্দর লম্বা ঘন চুল যদি তোমরা তিন থেকে চার দিনের মধ্যে চাও, যদি চাও তিন থেকে চার দিনের মধ্যে থেমে যাওয়া হেয়ার গ্রোথকে বুস্ট করতে, তাহলে নারকেল তেলের সঙ্গে এই দুটি জিনিস মিশিয়ে ব্যবহার করো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা hundred percent natural Ayurvedic remedy share করতে চলেছি। এটা যদি তোমরা ঠিকঠাক ব্যবহার বানিয়ে ব্যবহার করতে পারো, তাহলে দেখবে কিছুদিনের মধ্যেই তোমাদের চুল ঝরে পড়া সম্পূর্ণ বন্ধ করে দেবে, চুল দ্রুত লম্বা করতে শুরু করবে, মাথায় নতুন চুল গজাবে, এমনকি চুলের বিভিন্ন ধরনের প্রবলেমগুলো কিন্তু দূর হবে। আজকাল দেখবে হেয়ার ফল ভীষণ একটা কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। অনেকেরই আছে যাদের মুঠো মুঠো চুল পড়ে, চিরুনিতে টাওয়েলে হাতে মুঠো মুঠো চুল উঠে আসে, এতটা চুল পড়ে যে হেয়ার লাইন পেছনে চলে যায়, মাথাটা ফাঁকা হতে থাকে। অনেকের দেখবে এই ভ্যাবসা গরমে কিংবা স্যাঁতস্যাঁতে বর্ষার ওয়েদারে প্রচন্ড পরিমাণে চুল পড়ে, মাথায় হাত দিলেই চুল হাতে উঠে আসে। অনেকের দেখবে fungal infection, itchiness, dandruff, alopecia এই ধরনের সমস্যা দেখা যায়। আবার অনেকের তো দেখবে আজকাল অল্প বয়সে চুল পেকে যাওয়ার সমস্যা দেখা যায়। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে ম্যাজিক্যাল রেমেডিটা শেয়ার করবো না, সেটা কিন্তু তোমাদের চুলকে গোড়া থেকে কালো করবে, চুলকে মজবুত করবে, চুল ঝরে পড়া বন্ধ করতে সাহায্য করবে, চুলকে এইরকমই লম্বা ঘন সুন্দর কালো মোটা মজবুত করে তুলবে। তাহলে চলো বেশি দেরি না করে এই হান্ড্রেড পার্সেন্ট ম্যাজিক্যাল রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর আজকে আমি যে কটা জিনিস এখানে ব্যবহার করছি না, প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল আর প্রত্যেকটা খুব সহজে তোমরা ঘরে পেয়ে যাবে একদম কম খরচে। ঘরে থাকা জিনিসগুলো দিয়ে কিভাবে তোমরা হেয়ার গ্রোথকে বুস্ট করতে পারো, আজকে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকের রেমেডিটা শুরু করে দিই। তো বন্ধুরা, এর জন্য আমাদের সবার প্রথমে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে চা পাতা। হ্যাঁ বন্ধুরা, চা পাতায় ট্যানিং আর ক্যাফাইন দুটোই থাকে, যেটা তোমাদের চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করে, প্রাকৃতিকভাবে চুলকে কালো করে। আর চা পাতা মধ্যে কিন্তু ন্যাচারাল কন্ডিশনার থাকে, যেটা তোমাদের চুলকে সিল্কি শাইনি করতে সাহায্য করে। বন্ধুরা, এমনকি গ্রিন টি বা এই চায়ের লিকার বা কালো যে ব্ল্যাক টি পাওয়া যায়, তার যে কন্টেন্টটা থাকে না, সের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট আর ক্যাফাইন থাকে, যেটা তোমাদের হেয়ার গ্রোথকেও বুস্ট করতে সাহায্য করে। তো এই রেমেডির জন্য প্রথম যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে চা পাতা। আমাদের এখানে বেশি না, জাস্ট দু থেকে তিন চামচের মতো চা পাতা প্রয়োজন। নেক্সট যেটা লাগবে সেটা হচ্ছে পেঁয়াজ। হ্যাঁ বন্ধুরা, আমরা এখানে এই পেঁয়াজের খোসাটা ইউজ করব। পেঁয়াজের খোসা কিন্তু আমরা বেশিরভাগ ফেলে দিই, কিন্তু এর মধ্যে না প্রচুর পরিমাণে সালফার থাকে, যেটা আমাদের হেয়ার গ্রোথকে বুস্ট করতে সাহায্য করে। এমনকি আমাদের চুল চুলে এই পেঁয়াজের জল যদি পেঁয়াজের যে টনিক বানিয়ে দেওয়া যায় চুলে, তাহলে কিন্তু সেটা আমাদের চুলকে কালো করতেও সাহায্য করে, গোড়া থেকে মজবুত করে ও চুলকে কালো করতে সাহায্য করে। এই পেঁয়াজের খোসার মধ্যে থাকা সালফার এবং অ্যান্টি অক্সিডেন্ট সেটা হেয়ার গ্রোথকে বুস্ট করে, এমনকি তোমাদের স্ক্যাল্পকে ব্লাড সার্কুলেশনকে বৃদ্ধি করতে সাহায্য করে, হেয়ার ফলিকলসগুলোকে স্ট্রেংথ প্রোভাইড করতে সাহায্য করে, চুলকে মজবুত করতে সাহায্য করে, এমনকি নতুন হেয়ার গ্রোথ হতেও কিন্তু হেল্প করে। হ্যাঁ, আমরা অনেকেই জানি যে অনিয়ন কিন্তু হেয়ার গ্রোথ বৃদ্ধি করতে সাহায্য করে। দেখবে মার্কেটে প্রচুর দামে onion shampoo, onion hair tonic পাওয়া যায়। তো আমরা যদি ঘরেই খুব সহজেই এগুলোকে বানিয়ে নিতে পারি, তাহলে আর মার্কেটের অত দামি দামি অ্যান্ড কেমিক্যাল যুক্ত জিনিসগুলো কেনার প্রয়োজন, তাই না? তো আমি এখানে দেখো অনিয়ন পিল নিয়ে নিচ্ছি। একটু অনিয়ন চলে আসে কোনো প্রবলেম নেই, সেটা বরঞ্চ ভালোই হবে হেয়ারের জন্য। তো আমি এখানে দুটো পেঁয়াজকে, লাল পেঁয়াজ নিয়ে নিয়েছি, তার মধ্যে বেশি সালফার থাকে, তো দুটো পেঁয়াজকে আমি ছাড়িয়ে এর ছোকলাগুলোকে বার করে নিয়েছি। এবার দেখো একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে প্রায় আমি এক কাপ পরিমাণ জল অ্যাড করছি। আমি এখানে এক সপ্তাহের মধ্যে মতো বানাচ্ছি, তোমরা যদি বেশি পরিমাণে বানাতে চাও তাহলে পরিমাণটা বাড়িয়ে নিতে পারো। তবে আমি বলবো কি বেশি দিনের জন্য স্টোর করে না রেখে ফ্রেশ ব্যাচ বানাবে, এক সপ্তাহের মতো বানাবে, শেষ হয়ে গেলে এক সপ্তাহ পরে আবার নতুন করে বানাবে। তো আমি এখানে দুখানা পেঁয়াজের যে ছোকলা ছিল সেটা দিয়ে দিচ্ছি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি দু চামচের মতো চা পাতা। নেক্সট আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে মেথি। আমি এখানে এক চামচ পরিমাণ মেথি দিচ্ছি। মেথি কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, একদম বরদানের মতো কাজ করে। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস, আয়রন থাকে, প্রোটিন থাকে, এর মধ্যে অ্যান্টি অক্সিডেন্ট থাকে, যেটা তোমাদের স্ক্যাল্প হেলথকে রিপেয়ার করতে সাহায্য করে, চুলকে মেথি ন্যাচারালি কন্ডিশনিং করে, নতুন চুল গজাতে সাহায্য করে, হেয়ার গ্রোথটাকে বুস্ট করে, আর চুলকে কিন্তু খুব তাড়াতাড়ি লম্বা করতে সাহায্য করে, এমনকি হেয়ার লসকেও কিন্তু প্রিভেন্ট করে, চুল পড়া বন্ধ করতে সাহায্য করে। নেক্সট এর মধ্যে আমি দিচ্ছি এক চামচ পরিমাণ কালো জিরে। কালো জিরেও কিন্তু আমাদের হেয়ারকে খুব তাড়াতাড়ি বৃদ্ধি করতে সাহায্য করে, চুলকে গোড়া থেকে কালো করে, মজবুত করে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট থাকে, যেটা আমাদের স্ক্যাল্প হেলথকে মেনটেন করে, এমনকি ড্যান্ড্রফকেও কিন্তু দূর করতে সাহায্য করে, আর চুলকে না গোড়া থেকে কালো করতে সাহায্য করে। হ্যাঁ, মেথি, কালো জিরে, আমি এখানে যে কটা জিনিস ইউজ করেছি না, প্রত্যেকটা কিন্তু চুলকে ন্যাচারালি কালো করতেও সাহায্য করে। আর প্রত্যেকটা জিনিস কিন্তু খুব সহজেই ঘরে পেয়ে যাবে, আর প্রত্যেকটা জিনিস কিন্তু চুলের জন্য ভীষণ উপকার। তো দেখো সবকটা জিনিস আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপরে এটাকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে আমাদের হিট করতে হবে। দেখবে জলটা যখন ফুটে এক গ্লাস জল অর্ধেক হয়ে যাবে, তখন বুঝবে কিন্তু এটা হয়ে গেছে। তখন দেখবে জলের কালারটাও চেঞ্জ হয়ে যাবে, আর জলটা অনেক ঘন ডার্ক কালার হয়ে যাবে। চায়ের লিকার, তারপর এখানে যে পেঁয়াজ আর যে মেথি, কালো জিরেগুলো দিয়েছি, তার যে গুণাগুণ, তার যে নির্যাস, তার যে এক্সট্রাক্টটা আছে না, পুরোটা এর মধ্যে মিশে যাবে। আর দেখবে জলটা ভালোভাবে ফোটার পরে এটা গাঢ় হয়ে যাবে, আর রংটাও কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে। তখন বুঝবে এটা হয়ে গেছে। তখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবে, আর এটাকে কিন্তু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। দেখো ঠান্ডা হওয়ার পরে এটাকে আমি ভালোভাবে ছেঁকে নিচ্ছি। তো দেখো ভালোভাবে ছেঁকে নেওয়ার পরে এর যে টোনারটা যা টনিকটা সেটা কিন্তু আমরা পেয়ে গেছি। আর এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু ফেলে দেবে না, এগুলোকে ভালোভাবে পেস্ট করে তোমরা অ্যাজ এ মেথি অনিয়ন হেয়ার প্যাক হিসেবে কিন্তু চুলে ব্যবহার করতে পারো, সেটাও কিন্তু ভীষণ ভালো কাজে দেয়। এবার দেখো এটাকে আমি দুভাগে ভাগ করে নিচ্ছি। এ আজকে আমি তোমার সঙ্গে দুটো রেমেডি শেয়ার করব। একটা হচ্ছে হেয়ার গ্রোথ সিরাম বা হেয়ার গ্রোথ টনিক, আর একটা করব হেয়ার গ্রোথ শ্যাম্পু। তো এর জন্য টনিকটা বানানোর জন্য সবার প্রথমে আমি কি নিচ্ছি, এখানে আমি দিয়ে দিচ্ছি এখানে এক চামচ পরিমাণ নারকেল তেল। হ্যাঁ বন্ধুরা, নারকেল তেল কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো, আমাদের চুলকে লম্বা করতে সাহায্য করে, চুলকে ভেতর থেকে পুষ্টি যোগায়, গোড়া থেকে পুষ্টি যোগায়, ফ্রিজি বা রুক্ষ সূক্ষ্ম আনম্যানেজেবল ড্যামেজ হেয়ারকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে আর হেয়ার গ্রোথকেও বুস্ট করে। খুব ভালোভাবে মিক্স করে নেবে। এটাকে কোনো স্প্রে বটলে কিন্তু স্টোর করে রাখতে পারো। সাত দিনের জন্য ফ্রিজে রেখে এটাকে স্টোর করতে পারো, তবে ঠান্ডা ঠান্ডা দেবে না। ব্যবহার করার এক ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে নর্মাল রুম টেম্পারেচার এনে তারপর এটাকে ইউজ করবে। স্প্রে বটল থাকলে ডাইরেক্ট স্প্রে বটল দিয়ে তোমরা স্প্রে করে অ্যাপ্লাই করতে পারো, না থাকলে কীভাবে অ্যাপ্লাই করবে সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখে নিই কীভাবে এটাকে ব্যবহার করবে। তো সবার প্রথমে দেখো আমি আমার চুলটাকে আঁচড়ে ট্যাঙ্গেল ফ্রি করে নিচ্ছি। যখনই হেয়ার মাস্ক, হেয়ার টোনার তোমরা ইউজ করবে বা হেয়ার সিরাম ইউজ করবে, অবশ্যই কিন্তু আগে চুলকে ভালোভাবে আঁচড়ে নিয়ে ট্যাঙ্গেল ফ্রি করে নেবে, তাহলে কিন্তু ইউজ করতে, ব্যবহার করতে অনেক বেশি সুবিধা হবে। আর যাদের কাছে স্প্রে বোতল আছে তারা ডাইরেক্ট স্প্রে বটল দিয়ে এটা রুটের মধ্যে, গোড়ার মধ্যে অ্যাপ্লাই করতে পারো। যাদের কাছে স্প্রে বটল নেই তারা এরকম একটা কটন বল নেবে, কটন বলকে ডিপ করে একদম গোড়ায় ভালো করে অ্যাপ্লাই করবে। চুল, এটা তোমাদের চুলকে গোড়া থেকে মজবুত করতে সাহায্য করবে, নিউ হেয়ার গ্রোথকে প্রমোট করতে সাহায্য করবে। তোমাদের স্ক্যাল্পে যদি ইচিনেস বা ড্যান্ড্রফ থাকে সেটাকেও কিন্তু কিওর করতে সাহায্য করবে, হেয়ার গ্রোথটাকে বুস্ট করবে। তোমাদের চুল যদি ঝরে পড়ে বা প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে সেই প্রবলেমটাকে দূর করতে সাহায্য করবে। চুলকে কিন্তু naturally silky, shiny and conditioning করতেও কিন্তু সাহায্য করবে। প্রথমে স্ক্যাল্পে অ্যাপ্লাই করবে, তা তারপরে কিন্তু ভালোভাবে এটাকে দিয়ে মাসাজ দেবে। আর দেখো আমার কত বেবি হেয়ার গ্রো হওয়া শুরু হয়েছে। এই ধরনের ন্যাচারাল রেমেডিগুলো আজকাল আমি আমার হেয়ার কেয়ারের জন্য ইউজ করি, আর সেগুলো আমি বেশিরভাগই সবকটাই প্রায় তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। আর ন্যাচারাল রেমেডিগুলো ইউজ করার পরে দেখো আমার কত বেবি হেয়ার গ্রোথ হচ্ছে। আর এই চুলের কালারটা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল কালার, আমি কোনো ডাই করি না। অনেকে কমেন্ট করে বলো যে দিদি তুমি কি ডাই করো, একদমই না। এই হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল ব্ল্যাকটা কিন্তু আমার অরিজিনাল হেয়ার কালার। যেহেতু আমি এই ধরনের ন্যাচারাল রেমেডিগুলো ট্রাই করতে থাকি তার জন্য আমার হেয়ারটা কিন্তু গ্রে হয়ে যায়নি কিংবা ধরো লালচে ধরনের হয়ে যায়নি। আর কোনো অনিয়নের তুমি কিন্তু সেরকম গন্ধও কিন্তু এটার মধ্যে পাবে না, অনিয়ন পিলের থেকে কিন্তু সেরকম গন্ধ আসে না। আর ফোটানোর পরে যে নির্যাসটা তৈরি হয় তাতে কিন্তু পেঁয়াজের সেই বাজে ব্যাড স্মেলটা কিন্তু একদম থাকে না। তো দেখো ভালোভাবে অ্যাপ্লাই করার পর হালকা হাতে মাসাজ দিয়ে নেবে। খুব ভালোভাবে এটা স্ক্যাল্পের ভেতরে প্রবেশ করে। স্ক্যাল্পে যদি তোমরা এভাবে মাসাজ দাও না, তাতে স্ক্যাল্পের মধ্যে ব্লাড সার্কুলেশন হয় এবং রেমেডিটা কিন্তু অনেক বেশি কার্যকারী হয়, তোমাদের চুলটা গোড়া থেকে মজবুত হয়। আর এটাকে তোমরা সপ্তাহে দুদিন বা তিন দিন এটাকে ব্যবহার করতে পারো। ওভারনাইটও স্প্রেটাকে ইউজ করতে পারো, যদি সময় না থাকে সকালবেলা ইউজ করতে পারো, তারপরে চুল ধুয়ে নেবে যাতে এটা গোড়ায় পৌঁছে যায়। এরপরে আমি এখানে তোমাদের সঙ্গে শেয়ার করছি শ্যাম্পু কিভাবে বানাবে। খুব ইজি, জাস্ট যে শ্যাম্পুটা ইউজ করো সেটাই এর মধ্যে ডাইলিউট করে নেবে, আর কিচ্ছু করার প্রয়োজন নেই। আর কারোর যদি প্রচণ্ড পরিমাণে ড্যান্ড্রাফ থাকে, এখানে কিছুটা লেবুর রস অ্যাড করতে পারো। আমার ড্যান্ড্রাফের প্রবলেম নেই, তার জন্য আমি এখানে অ্যাড করলাম না। শুধু এই যে যে টনিকটা আমরা তৈরি করেছি, যে নির্যাসটা তৈরি করেছি, জাস্ট তার মধ্যে আমি শ্যাম্পু এই এক পাতায় ইউজ করে দিলাম, মিশিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি। তোমরা যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারো, যে যেটা ইউজ করো সে সেটাকে কিন্তু ব্যবহার করতে পারো। দেখো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, তাহলেই কিন্তু আমাদের অনিয়ন অ্যান্ড মেথি শ্যাম্পুটা কিন্তু একদম রেডি। আর এটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারো। এটাকে তোমরা যেরকম রুটিন ওয়াইজ শ্যাম্পু করো সপ্তাহে দুদিন কি তিন দিন, সেরকমই এটা ব্যবহার করবে। জাস্ট শ্যাম্পুর পরিবর্তে শ্যাম্পুর মধ্যে এই জিনিসগুলোকে মিশিয়ে নিয়ে তারপর এটা দিয়ে ভালোভাবে শ্যাম্পু করবে। শ্যাম্পু করার সময় মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট স্ক্যাল্পের মধ্যে ভালো করে মাসাজ দেবে, তাহলে কি হবে, স্ক্যাল্পটা না ডিপলি ক্লিন হবে। যে ডেড স্কিন সেলের লেয়ার বা ড্যান্ড্রাফ থাকে না, সেগুলো খুব ভালোভাবে পরিষ্কার হয়। যে ধুলো মাটি ঘাম পলিউশন যেগুলো আমাদের স্ক্যাল্পের মধ্যে আটকে থাকে সেগুলো কিন্তু খুব ভালোভাবে ক্লিন হয়। তো দেখো ভালোভাবে এটা দিয়ে হেয়ারটাকে ক্লিন করার পরে জাস্ট নর্মাল নর্মাল ওয়াটার দিয়ে খুব ভালো করে ধুয়ে নেবে। এক কথা বলতে গেলে যেরমভাবে শ্যাম্পু করো that's it, সেরমভাবে শ্যাম্পু করে নেবে। তারপরে এটাকে ধুয়ে ফেলার পর যে রেজাল্ট আসে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ চুলটা কতটা সিল্কি, শাইনি ও ব্ল্যাক লাগছে। আমি কিন্তু কোনো কন্ডিশনার বা সিরাম কিছু ইউজ করিনি, ন্যাচারালি এটা কিন্তু তোমাদের চুলকে শাইনি করতে সাহায্য করবে, চুল ঝরে পড়া বন্ধ করবে, চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করবে, চুলকে কালো ঘন মজবুত করবে। তো ট্রাই করে দেখো কিরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।